অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সূক্ষ্মভাবে একথাই বললেন যে এমন ভয়াবহ ধ্বংসের উদাহরণ দেখেও যদি আমাদের মনে ভয় না ঢোকে, তার মানে আমাদের মন শক্ত হয়ে গেছে এবং হয়তো আমরা প্রাচীন সেই লোকগুলোর মতোই অহংকারী হয়ে উঠব এবং সেই অহংকার আমাদের জন্যেও আল্লাহর গজব নিয়ে আসবে। আল্লাহ আল কবি যেন আমাদের রক্ষা করেন। তখনও নূহ আলাইহিস সালামের সময়ে সেই মহাপ্লাবনের কথা লোকমুখে আলোচিত হতো, আর আদ জাতির বিনাশের বিষয়টি তো তাদের জন্য এক চিরন্তন সত্য ছিল। তাদের ধ্বংসস্তূপের ওপরেই সামুদ জাতি তাদের অট্টালিকাসমূহ নির্মাণ করেছিল। অথচ এর পরেও সামুদ জাতির মাঝে শিরক ও মূর্তি পূজা ছড়িয়ে পড়ল। এত নিকট ইতিহাস থেকেও শিক্ষা না নিতে পারার দোষে আল্লাহ কিন্তু তাদের তখনই ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু অসীম অনুগ্রহের মালিক তাদের কাছে নতুন করে একজন নবী পাঠালেন, যার নাম সালেহ আলাইহিস সালাম। সালেহ আলাইহিস সালামের দাওয়া সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন।